আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ ৪ জুন ২০২৫ তারিখ, রোজ বুধবার প্রকাশ হলো ২০২২ সালের মাস্টার্স শেষ পর্বের রেজাল্ট ২০২৫। আপনারা যারা উক্ত মাস্টার্স শেষ পর্বের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আজকের আর্টিকেলটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় ইনশাল্লাহ হতে চলেছে। একটি সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ফলাফলটি দ্রুত সময়ের মধ্যে সার্ভার লোড ছাড়াই সংগ্রহ করুন। আপনারা সকলে অবগত আছেন যে মাস্টার্স শেষ পর্বের পরীক্ষার ইয়ার ২০২৫ আর সেশন ২০২২ এবং ২০২৩। পরীক্ষার কোড ৩০২। পরীক্ষাটি শুরু হয়েছিল ২৭ জানুয়ারি ২০২৫-এ এবং শেষ হয় ৯ মার্চ ২০২৫-এ। প্রতিদিন পরীক্ষাটি দুপুর ১টায় শুরু হয়। দুপুর ১টায় শুরু হয়। আলহামদুলিল্লাহ, আজ এই ফলাফল প্রকাশ করা হলো। মাস্টার্স শেষ পর্বের এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে সর্বমোট ১,৯৫,৮৯১,৫৯১ জন পরীক্ষার্থী। তার মধ্যে পাশ করেছে ১,৩৫,৪৪৭ জন। পাশের হার ৬৯.২৫%। ৬৯.২৫%। সর্বমোট ১৮০টি কলেজের পরীক্ষার্থী এবারের এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। পরীক্ষার ফলাফল আজ বিকাল ৬টায় প্রকাশিত হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এই দুইটি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা খুব সহজেই ফলাফলটি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন recentresult.nu.ac.bd আর আরেকটি result.nu.ac.bd। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে তিনটি লিঙ্ক উপস্থাপন করব। তিনটি লিঙ্কে আপনারা ক্লিক করলে দেখতে একই রকম লাগলেও তিনটির লিঙ্কের কার্যক্রম আলাদা আলাদা। কাজেই একটি লিঙ্কে আপনারা ফলাফলটি যদি না দেখতে পারেন, পরবর্তী লিঙ্কটি অবশ্যই ক্লিক করতে ভুল করবেন না। কিভাবে এই ফলাফলটি সংগ্রহ করবেন তার নিয়মগুলো তুলে ধরার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা জানতে পারেন। চলুন প্রথমেই যে লিঙ্কটি প্রদান করা হয়েছে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট অফিসিয়াল রেজাল্ট ফলাফল দেখার লিঙ্ক। এখানে দেখতে পাচ্ছেন মাস্টার্স লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। সেখান থেকে এই মাস্টার্স একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এই মাস্টার্স অপশনে ক্লিক করুন। এই যে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নে ক্লিক করুন। এবারে masters preli, masters final, ICT, masters final. এখানে দেওয়ার পরে এক্সাম রোল, আপনার অপশন, আপনার রোল নম্বরটা অবশ্যই এখানে সঠিকভাবে পূরণ করবেন। রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা পূরণ করবেন। এক্সাম ইয়ার অবশ্যই এখানে 2025 লিখবেন। এইখানে এই যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এইখানে সঠিকভাবে আপনারা পূরণ করবেন ইনশাল্লাহ। এরপরে সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আলহামদুলিল্লাহ আপনার সামনে ফলাফলটি প্রদর্শিত হবে। এবারে দ্বিতীয় লিঙ্ক ব্যাপারে বলতেছি। দ্বিতীয় লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এটাও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল দেখার একটা ওয়েবসাইট। এখানে ক্লিক করার পর প্রথমে এক্সামিনেশন নেম, এখানে আপনারা এআরতে চেক মাস্টার ফাইনাল সিলেক্ট করবেন। এরপর কলেজ কোড, এখানে আপনার কলেজ কোডটি দিবেন যা অ্যাডমিট কার্ডে প্রদান করা হয়েছে অথবা রেজিস্ট্রেশন কার্ডে। এরপর এক্সাম রোল, আপনার পরীক্ষার রোল নম্বরটি, registration number, exam year 2025, search button click করার মাধ্যমে ফলাফলটি আপনারা কিন্তু ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এবার তৃতীয় লিঙ্কটি হলো, তৃতীয় লিঙ্কটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন examination name, masters final select করবেন, রোল নম্বরটি সঠিকভাবে লিখবেন, রেজিস্ট্রেশন নম্বরটি প্রদান করবেন, এক্সাম ইয়ার 2025 লিখে সার্চ দিলে ইনশাআল্লাহ ফলাফল আপনার সামনে প্রদর্শিত হবে। তাই দেরি না করে এখনই ফলাফলটি সংগ্রহ করুন এবং আপনি কত পেয়ে কৃতকার্য হয়েছেন অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।